কন্টেন্ট তৈরি করেও টাকা ইনকাম করা যায়, আবার কন্টেন্ট না তৈরি করেও অর্থাৎ অন্যের ভিডিওতে ডুয়েট করে বা রিমিক্স করে বা রিয়েকশন দিয়ে কিন্তু টাকা ইনকাম করা যায়। সো কেন আপনার একটা ইউটিউব চ্যানেল থাকবে না? চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই যে হাতে স্মার্টফোন দিয়ে কীভাবে খুব সহজে ইউটিউব চ্যানেল খোলা যায়। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলছি, যারা রেগুলার আমার ভিডিও দেখেন বাট ভিডিওতে লাইক, কমেন্ট বা শেয়ার কোনো কিছুই করেন না, যার ফলে এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমরা আপলোড করলেও সেগুলো কিন্তু আপনাদের কাছে ফেসবুক বা ইউটিউবের রোবট পৌঁছায় না, কারণ তারা মনে করে যে এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়নি। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে ভিডিওটা কন্টিনিউ করুন। চলুন এবারে আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা ইউটিউব চ্যানেল খুলবেন। প্রথমে হচ্ছে আপনারা ইউটিউবের অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে আসার পর উপরের দিকে একটা আইকন দেখতে পারবেন, ঠিক আছে, আপনার নামের আইকন বা আপনি যদি কোনো লোগো অ্যাড করে থাকেন তাহলে সেটা জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে একটা অপশন রয়েছে your channel. ওকে, এই ইউর চ্যানেলে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি দেখেন যে সরাসরি আপনার চ্যানেলে চলে আসছে, অনেকেই হচ্ছে নিজের অজান্তে চ্যানেলটা খুলে ফেলে, যদি খুলে ফেলেন তাহলে সরাসরি আপনার চ্যানেলে চলে আসবে, ইন্টারফেসটা ঠিক এইরকম হবে। আর যদি আপনি চ্যানেল না খুলে থাকেন তাহলে এখানে দেখেন উপরের দিকে পিকচার, এখানে পিকচারের গড়টা খালি দেখাচ্ছে, ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। তারপর নিচের দিকে ডিফল্টে একটা নাম দেখাচ্ছে, মানে আপনি জিমেলে যে নামটা ইউজ করেছেন সেটা দেখাচ্ছে, আর হ্যান্ডেলটাও তার একটা ডিফল্ট ইউজ করে রেখেছে। আপনি এগুলো সব কাস্টমাইজ করে নেবেন। সো এই ক্ষেত্রে হচ্ছে আপনি নেমের জায়গাটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি আপনার চ্যানেলের যে নামটা দিতে চাচ্ছেন সেই নামটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি জাস্ট এখানে একটা নাম দিয়ে দিচ্ছি আর কি, যে AF, তারপর হচ্ছে আর FR food, ঠিক আছে। জাস্ট আপনাদের বোঝানোর জন্য একটা নাম দিয়ে দিচ্ছি আর কি, আর তেমন কিছুই না, জাস্ট হচ্ছে সেভ দিয়ে দিচ্ছি। ওকে, এখন কিন্তু দেখেন নামটা হয়ে গেল, ঠিক আছে, আমার চ্যানেলের নামটা কিন্তু হয়ে গেল। তারপর এখান থেকে হ্যান্ডেলটাকে আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। আমি এখান থেকে AFR যেহেতু FOOD food দিয়েছি, দিয়ে এখন সেভ করে দিই, ঠিক আছে। এটা নেয় নাই, FR food, তারপর হচ্ছে 07 দিয়ে দেখি নেয় কিনা, ঠিক আছে। এভাবে আপনি একটু চেঞ্জ করে দেখবেন, এই যে নিয়ে নিয়েছে, ঠিক আছে, হ্যান্ডেলটা নিয়ে নিয়েছে। আর এখান থেকে একটা ছবি অ্যাড করতে বলছে। সো এক্ষেত্রে আপনারা এখানে ক্লিক দেওয়ার পর যদি আপনাদের গ্যালারিতে কোনো ছবি থাকে বা যদি আপনার কোনো লোগো তৈরি করা থাকে তাহলে সেটা দিয়ে আপনি হচ্ছে এটা অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর নিচের দিকে ক্রিয়েট চ্যানেল নামে একটা অপশন রয়েছে, খুব সহজ না? দেখেন ইউটিউবে চ্যানেল খোলা অনেকে মনে করেন যে খুব কঠিন, ঠিক আছে। জাস্ট এখানে একটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার সাথে সাথে চ্যানেলটা খোলা হয়ে যাবে। এখন অনেকেই একটা প্রশ্ন আমাকে করবেন যে আসলে আপনার চ্যানেলটা কীভাবে খুলেছেন বা প্রফেশনালি কীভাবে চ্যানেল খোলা যায়। আসলে চ্যানেল খোলার নিয়মটা এইরকম সিম্পলই, বাট আপনাকে কাজ করতে হবে হার্ড যদি আপনাকে ভালো কন্টেন্ট ক্রিয়েটার হতে হয়। এইটাই হচ্ছে মূল প্রসেস। তবে এখানে আপনি বেশ কিছু কাস্টমাইজ করে নিলে জিনিসটা সুন্দর হবে আর কি, মানে আপনার চ্যানেলটা দেখতে সুন্দর লাগবে, প্রফেশনাল লাগবে। সো এটা হচ্ছে আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। যেমন হচ্ছে একটা সুন্দর কভার ফটো দিবেন, একটা হচ্ছে প্রোফাইলের জন্য আপনি একটা সুন্দর একটা লোগো দিবেন, এইভাবে আপনি আপনার মতো করে দিলেন, ডিসক্রিপশনটা আপনি সুন্দর করে লিখলেন, এইগুলো আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার যে আপনি এটাকে আসলে কত সুন্দর করে সাজাচ্ছেন। কারণ সবাইকে একটা গড় দেওয়া হয়েছে, বাট গড়টাকে কে কত সুন্দর করে সাজাবে সেটা তার উপর ডিপেন্ড করে থাকে, সেখানে কতটা প্রফেশনাল লুক আসবে সেটা তার উপর ডিপেন্ড করে থাকে। ওকে, যাই হোক, এটার জন্য আসলে চ্যানেলের কোনো কিছু আসে যায় না। আমার চ্যানেল কিন্তু খোলা হয়ে গেছে। এখন আমি আবার এখানে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর ইউর চ্যানেলে যাই। দেখেন এখন কিন্তু এখান থেকে, আচ্ছা আরেকবার যাই, এখানে এই যে দেখেন, এই যে এখানে চলে আসছে, দেখেন এই যে এই হচ্ছে আমার চ্যানেল। সো এখানে কিন্তু একটাও ভিডিও আমি আপলোড করিনি, ঠিক আছে।
একটা ভিডিও কিন্তু আমি আপলোড করিনি, এখন ভিডিও আপলোড করা যাবে কিভাবে, ঠিক আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ভিডিও আপলোড করার জন্য নিচের দিকে দেখেন একটা প্লাস আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক দিবেন, তারপর হচ্ছে ওয়াইল ইউজিং the app এখানে দিবেন, আবার হচ্ছে সেম অপশনটাতে ক্লিক দিবেন। ওকে, ক্লিক দেওয়ার পর এখান থেকে তারা দেখাচ্ছে শর্টস। আচ্ছা, আপনি যদি শর্টস আপলোড করতে চান তাহলে সরাসরি শর্টস করতে পারেন, অথবা যদি আপনি ফুল লেন্থ ভিডিও আপলোড করতে চান তাহলে আবার প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে ভিডিওতে যাবেন। ভিডিওতে যাওয়ার পর এখান থেকে হচ্ছে অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করবেন, আবার অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি যে ভিডিওটাকে আপলোড করতে চান সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচের দিকে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। এখন দেখেন এখান থেকে টাইটেল দিতে বলছে, আপনি যে ভিডিওটা আপলোড করছেন সেই টাইটেলটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি ধরেন এটা একটা টেস্ট ভিডিও, সো এখান থেকে আমি একটা টেস্ট ভিডিও লিখে দিই জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে। ওকে, তারপর হচ্ছে এখান থেকে ডিসক্রিপশন, এই ভিডিওটা সম্পর্কে আপনি ফুললি একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন। তারপরে এখান থেকে লোকেশনটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। আপনি যদি মনে করেন যে শুধু বাংলাদেশের লোকজন দেখবে তাহলে বাংলাদেশ, আর যদি অল ওভার চান তাহলে এটা অল ওভারই রাখতে পারেন। আর প্লেলিস্টটা আপনি চাইলে এখানে আসলে করতে পারেন। আর এই জিনিসগুলো এখন আমি আপনাদেরকে হয়তো বা শর্ট সময় বোঝাবো না, জাস্ট এইগুলোর জন্য আলাদা একটা ভিডিও আছে, সেটা আপনাদেরকে দেখে নিতে হবে। ওকে, সো এই অপশনগুলো যখন আপনাদের ফুলফিল হয়ে যাবে তখন উপরের দিকে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে বলছে it's made for kids, মানে আপনার ভিডিওটা যদি বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন, ছোটো বাচ্চাদের জন্য, তাহলে এই অপশনটা। আর যদি আপনি সবার জন্য তৈরি করে থাকেন, বাচ্চাদের জন্য না বড়দের জন্য, তাহলে এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে দেখেন নিচে দিকে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে আপলোড ভিডিও। তার আগে দেখেন এখান থেকে এজ রেস্ট্রিকশন নামে একটা অপশন রয়েছে, এখানে যাবেন। সো আপনার ভিডিওটা যদি 18+ কন্টেন্ট হয় তাহলে উপরেরটা সিলেক্ট করবেন, আর যদি না হয় নিচেরটা যেটা ডিফল্টে সিলেক্ট করা রয়েছে সেটা থাকা অবস্থায় আপলোড বাটনে একটা ক্লিক করে দেবেন। এখন আপনার এই ভিডিওটা কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা।